আজকে এই ফরেন রেমিটেন্স যারা বিদেশ থেকে যারা আপনারা নিয়ে আসেন, আজকে যেভাবে এখানে অবশ্যই ধন্যবাদ জানাই যে এই সরকার আসার পরে যখন এটা বোধ হয় আরব আমিরাতে একটা সমস্যা হয়েছিল, এবং সাথে সাথে সেটা সাহেব ডক্টর ইউনূস সাহেব ইন্টারফেয়ার করার কারণে সেখানে সেটা সমাধান হয়েছিল। প্রত্যেকটা জায়গায় এরকম হওয়া দরকার, প্রত্যেকটা জায়গায়। আজকে আমেরিকার যে কোনো একটা স্বার্থে দেখা যায় যে সেখানকার প্রেসিডেন্ট সেখানকার প্রেসিডেন্ট সেই ব্যাপারে হস্তক্ষেপ করে, আর আমাদের এখানে একটা রাষ্ট্রদূত হস্তক্ষেপ করতে মানে কার্পণ্য করে। প্রেসিডেন্ট মন্ত্রী তো দূরের কথা, মন্ত্রীদের কাজই তো এটা, যারা ওই পর্যায়ে আজকে শ্রমিক কল্যাণের জন্য মন্ত্রী আছে, তারা তাদের কাজটা কি? মন্ত্রণালয় আছে, তাদের কাজটা কি? যার যার কাজটা যদি এনশিওর করতে পারে তাহলে কিন্তু সেটা হয়, কিন্তু এখানে কাজ নাই, সবাই মিলে ঘুরে ঘুরে খালি রাজনীতিবিদদের ঠেকাও, রাজনীতিকে ঠেকাও, রাজনৈতিক দলগুলোকে ঠেকাও। চুরি আজকে হচ্ছে, চুরিটা কোথায় হতেছে বেশিরভাগ? চুরিটা কোথায় হচ্ছে? আজকে দেখেন যে যে চুরিটা হইতেছে বিদেশে যারা আপনারা আছেন, আপনারা কষ্ট করে টাকা পাঠাইতেছেন, আবার এই টাকা কষ্ট করে যারা বিদেশে পাঠাইতেছে তাদেরকে কিন্তু ধরবে না, তারা বরঞ্চ ভালো স্কট পেয়ে তারা আবার বিদেশে যাবে। এই চোররা, এই ডাকাতরা। আপনারা দেখছেন যে যে বেনজির ঢাকা শহরে কি কি করে নাই, অথচ সে কিভাবে যখন বিদেশে যায় তখন কিভাবে সেই স্তর দিয়ে চলে গেছে। এর জন্য এই সমস্ত বিষয়গুলো আজকে সংস্কারের কথা যারা বলেন তাদেরকে বলবো যে এগুলো সংস্কার করেন, আজকে এগুলো সংস্কার করে ঠিক করেন। আজকে চোরগুলো ধরেন, ডাকাতগুলো ধরেন, যারা গরিবরে শোষণ করতেছে একজনও তো ধরে নাই। একটা চোর, বাটপার, গডফাদার, একটা মাফিয়া কয়টাকে ধরা হয়েছে? এখনো তারা বহাল তবিয়তে আছে, তারাই সবকিছু মানে সবকিছু তারা ঘুরাইতেছে। এর জন্যই খালি তারা একটাই কাজ, খালি কিভাবে রাজনীতিবিদদেরকে হেয় করা যায়, হেয় প্রতিপন্ন করা যায়, দোষারোপ করা যায়। পঞ্চাশ বছরের নাকি রাজনীতিবিদরা করেন নাই। তা আপনারা যারা আছেন, আপনাদের বয়স কত? আপনারা কি করছেন? আপনারা কি করছেন? শুধু খাওয়ার মলমূত্র ত্যাগ করা ছাড়া ওই যে মানুষের রক্ত শোষণ করে টাকা উপার্জন করা, এছাড়া আর কি করছেন? রাজনীতিবিদরা এই দেশের মুক্তিযুদ্ধের জন্য আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি এবং গণতন্ত্রের জন্য এখনো লড়াই করে চলছি, মানুষ অধিকারের জন্য এখনো আমরা লড়াই করে চলছি। আজকে নতুন করেও যারা বলেন যে পঞ্চাশ বছরে কিছু হয় নাই, তারা তো মাত্র শুরুই করছে দুই মাস আগে।
আরো যদি দুই বছর আগে শুরু করতেন তাহলে ফ্যাসিবাদ আরো দুই বছর আগে বিদায় হতো। তো সেই কারণেই আমরা এই কন্ট্রাডিকশন গুলো চাই না। আমরা চাই সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, গড়ে উঠুক। এবং সেটার জন্য কে করবে? আজকে সব দোষ খালি রাজনীতিবিদ। আজকে প্রেস ক্লাবের সভাপতি পালাইছে, তার কোনো দোষ নাই। বাইতুল হকের খতিব পালাইছে, ওলামাদের কোনো দোষ নাই। আজকে পুলিশের আইজি পালাইছে, পুলিশের কোনো দোষ নাই। আজকে প্রত্যেকটা জায়গাতে সব ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসটা কারা করছে? এই জন্যই বলবো যে আজকে আপনাদের এই কল্যাণের জন্য যেগুলো দরকার সেগুলো অবশ্যই বিএনপির পক্ষ থেকে আমরা আছি ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে আবার যেমনি দেখেন স্বাধীনতার পরে পঁচাত্তরের পরে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসলেন বা তাকে ক্ষমতায় বসানো হলো, তিনি অল্প সময়ের মধ্যে সব পরিবর্তন করেছেন, অল্প সময়ের মধ্যে। ইনশাল্লাহ আমরা এটুকু বলতে পারি যে আমাদের নেতা তারেক রহমান আবার এই যখন নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসবে, আমরা বিশ্বাস করি এবং আপনারা তো আপনাদেরকে বলবো আস্থা আনার জন্য যে তারেক রহমান তার সুযোগ্য বাবা জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, যখন বিএনপি ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে ক্ষমতায় যায় এবং বিএনপির সাথে যারা আছে আন্দোলন করেছে তাদের সবাইকে নিয়ে জোটবদ্ধ সরকার হবে, সেটা আপনারা সেটা আমাদের নেতা তারেক রহমান কমিটমেন্ট করেছেন। এবং যদি সেই সরকার আসে তাহলে তারেক রহমানকে দেখবেন তার বাবার ভূমিকায়। তার বাবা যেরকম অন্যায়ের সাথে আপোষ করে নাই, দুর্নীতির সাথে আপোষ করে নাই, সেও তারেক রহমানও করবে না, তারেক রহমানও করবে না। জিয়াউর রহমান যেমনি বলেছেন মানি is no problem, টাকা কোনো সমস্যা না, সেটা নিয়ে আওয়ামী লীগ অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা তিনি এটাই বলেছিলেন দুর্নীতি যদি বন্ধ করা যায়, লুটপাট যদি বন্ধ করা যায়, চুরি যদি বন্ধ করা যায়, তাহলে যে টাকা, এই টাকা দিয়ে সবকিছুই করা যায়, সবকিছুই করা যায়। কাজে বাংলাদেশে দরকার হলো এখন এই দুর্নীতিটা বন্ধ করা। আর দুর্নীতিটা শুধুমাত্র আপনার বেগমপাড়া আজকে কয়টা রাজনীতিবিদদের বাড়ি আছে, আজকে মালয়েশিয়াতে কয়জন রাজনীতিবিদের, রাজনীতিবিদ যারা রাজনীতিবিদের নামে যারা কলঙ্কিত করছে তাদেরকে ধরেন। আমরা তো আমরা তো রাজনীতি করি, আমি কেন সেটা শোল্ডার করব? আমি তো করতে রাজি না, সেটা আমার দলের হোক যে দলের হোক, আমি তো সেটা শোল্ডার করবো না। রাজনীতির নামে যারা রাজনীতিতে রাজনীতির সুযোগ সুবিধা নিয়ে নিজের আখের গোছাবে, যারা রাষ্ট্রীয় সম্পদ লুট করবে, সে কখনো রাজনীতিবিদ হতে পারে না।
সেটার জন্য আজকে অন্যরা যারা করতেছে, সেখানে ওই যে বললাম বেগমপাড়ায় কয়জন দেখেন, কয়জন প্রশাসনের লোক আছে, কয়টা ব্যবসায়ী আছে, আর কয়টা রাজনীতিবিদ আছে। এই কারণে আজকে সব জায়গায় আজকে সব জায়গায় সংস্কার করেন, শুধুমাত্র ওইটা ওই রাজনৈতিক দলের গণতন্ত্র আছে কিনা খুঁজেন। আজকে প্রশাসনের যে সমস্ত লোকজন আছেন তাদের উত্থান, তাদের পতন, সেগুলো চিন্তা করেন। আমি তো বলেছি যে হিসাব করেন না একাত্তর সালের আগে কার কি ছিল, পঁচাত্তর আগে কার কি ছিল, নব্বইয়ের আগে কার কি ছিল, হিসাব করেন, তাহলে তো অনেক কিছু বের হয়ে যায়। তারপরে ধারাবাহিকভাবে আসেন। তো সেই কারণে আজকে সবকিছু হলো জবাবদিহিতা, আইনের শাসন। আইনের শাসন যদি না থাকে, জবাবদিহিতা যদি না থাকে, তাহলে কখনো সেই দেশ আগাতে পারে না। হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে, নিয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনা তো রাজনীতিবিদ না, কিসের রাজনীতিবিদ? সে রাজনৈতিক দলের ব্যানারে এসে সে একটা ফ্যাসিস্ট হয়েছে। যদি সে গণতান্ত্রিক ভাবে থাকতো তাহলে তার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ ছিল না, কিন্তু গণতন্ত্র তো সে খেয়ে ফেলছে। সে তো বলছে উন্নয়ন চান না গণতন্ত্র চান, উন্নয়ন চান না নির্বাচন চান, তার মানেটা কি? আজকে অনেকে বলতেছে, আজকে অনেকে বলতেছে, সেই সময় হাসিনা বলতো নির্বাচন কেন দেবো, তারেক এসে দেশ চালাবে। এখনো এখন অনেকে বলে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, আর বিএনপি নাকি আবার ফ্যাসিস্ট হয়ে যাবে। কারা বলে? কারা বলে? যাদের যারা আজকে নির্বাচনে জয়লাভ করার কোনো সুযোগ নাই। আর বিএনপির জন্মই হয়েছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপির জন্ম জন্মই হয়েছে গণতন্ত্রের জন্য, বিএনপির জন্ম হয়েছে বাকশালকে বিরোধিতা করার জন্য। এই কারণেই বিএনপি আর আওয়ামী লীগ এক না। আজকে যারা এক করতে চান তারা মূলত আবার সে আওয়ামী লীগকে ফিরে আনতে চান, আওয়ামী লীগকে ফিরে আনতে চান। সেজন্যই বলবো আজকে দেশের এই যে যেভাবে যাচ্ছে, দেখেন এক বছর চলে গেল, এখন পর্যন্ত একটা নির্বাচনের সঠিক কোনো দিক নির্দেশনা নাই, ডেট নাই, একটা অস্থিরতার মধ্যে। একবার লন্ডনে গেলেন ইউনূস সাহেব আমাদের নেতার সাথে কথা বলে আসলেন, তারেক রহমান সাহেবের সাথে, একটা স্বস্তি আসলো মানুষের মধ্যে যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আবার কয়টা দিন ধরে শুরু হয়েছে, না নির্বাচন কবে হবে ঠিক নাই। দুই কয়েকদিন আগে আমাদের যে ভাবি আছে এখানে সবাই ওনারা দেখা করে আসলেন, সেই সময় নাকি তিনি বলছেন কয়েকদিনের মধ্যেই নির্বাচনের ডেট ঘোষণা দিবেন। আবার এর মধ্যে আবার সরকারের মধ্যে কেউ কেউ বলতেছে না এরকম কথা হয়নি। অর্থাৎ জনগণকে একটা অস্থির সময়ের মধ্যে ঠেলে দেওয়া। আরে ভাই, এই সরকার যদি পারতো তাহলে তো আমাদের সময় আরো বাড়াইতে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু সরকার না ভিতরে পারতেছে না বাইরে পারতেছে। আজকে সীমান্তে দুই দিন পর পর পুশিন হইতেছে, পুশিং থামাইতে পারে না, থামাইতে পারে না। জনগণের জনগণের ইসের বাইরে আজকে অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, জনগণ এগুলো মানতে চায় না। এটা তো একটা নির্বাচিত সরকার করবে, সেগুলো ওনারা করবে কেন? এই জন্যই বললাম যে আজকের এমন একটা অবস্থা হয়েছে যে আর এই সময়টা পার করা, দেখেন দেশের অর্থনীতির অবস্থা একটু ভালো হয়নি, টাকার মান, আপনারা যারা আছেন আপনারা যারা আছেন বিদেশে যারা চাকরি করতে যান, বাংলাদেশে ঢাকা থেকে আপনার দুবাই বলেন বা সৌদি বলেন বা কুয়েতে বলেন, যাইতে যে টাকার টিকিট লাগে, কলকাতা থেকে যাইতে তার অর্ধেকের অর্ধেকের চেয়ে একটু বেশি লাগে। তাহলে